কেউ যদি আপনাদের কাছে এসে বলে উদয়ন গুহ বলেছে টাকা নিতে, একেবারে সপাটে গালে থাপ্পড় মারবেন তাকে। আমি বলে গেলাম, আমি উদয়ন গুহ ছেলে হিসেবে বলে গেলাম, সপাটে গালে থাপ্পড় মেরে বলবেন উদয়ন গুহ কারুর কাছ থেকে এক পয়সা নেয় না। কারুর এই দুর্নীতিতে মিউনিসিপ্যালিটি কোথাও উদয়ন গুহকে জড়িয়ে দেওয়া যায় কিনা, যারা দুর্নীতি করেছে তারা উদয়ন গুহ ঘনিষ্ঠ কিনা। আজকে দিনহাটায় শহরে বলুন, গ্রামে বলুন, যারা রাজনীতি করছে তারা তো সবাই উদয়ন গুহর ঘনিষ্ঠ, তারা সবাই উদয়ন গুহর কাছের লোক, তারা সবাই উদয়ন গুহর পাশের লোক। কিন্তু কে নিজের বাড়িতে কার কাছ থেকে টাকা নিচ্ছে, কে ভুয়ো প্ল্যান বানিয়ে কার মাথায় হাত বুলিয়ে কিছু টাকা হাতিয়ে নিচ্ছে, এটা উদয়ন গুহর পক্ষে জানা সম্ভব নয়। আজকে উনি শিলিগুড়ি, কলকাতা সারাক্ষণ দৌড়ে বেড়াচ্ছেন, যেটুকু সময় পাচ্ছেন গ্রামে যাচ্ছেন, শহরে যাচ্ছেন, সব খবর পৌঁছচ্ছে না। যখন পৌঁছচ্ছে তখন সাথে সাথে ব্যবস্থা নিচ্ছেন। কিন্তু কেউ যদি আপনাদের কাছে এসে বলে উদয়ন গুহ বলেছে টাকা নিতে, একেবারে সপাটে গালে থাপ্পড় মারবেন তাকে। আমি বলে গেলাম, আমি উদয়ন গুহ ছেলে হিসেবে বলে গেলাম, সপাটে গালে থাপ্পড় মেরে বলবেন উদয়ন গুহ কারুর কাছ থেকে এক পয়সা নেয় না, কারুকে এক পয়সা দিতে বলেন, কোন দুর্নীতিকে প্রশ্রয় দেয় না। আপনাদের এটা বুঝতে হবে। তার নাম ভাঙানো হয়, তার নাম ভাঙিয়েছে, তার নাম নিয়ে অনেকে অনেক রকম কাজ করে এই শহরে ঘুরে বেড়াচ্ছে। এইগুলো বন্ধ করতে হবে। শুধু আপনারা পাশে থাকলে তবে পারা যাবে, তবে দল পারবে। কোথাও জমি নিয়ে কিছু টাকা যদি হামলে নেওয়া যায়, মিউনিসিপ্যালিটির কিছু কর্মচারী যেরকম পেরেছে কিছু খাবলে টাকা তুলে নিয়েছে মানুষের কাছ থেকে, এগুলোকে বন্ধ করতে হবে। এগুলোকে বন্ধ করার জন্য আপনাদের পাশে থাকতে হবে, আপনাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর বিশ্বাস রাখতে হবে, উদয়ন গুহর ওপর বিশ্বাস রাখতে হবে এবং বুঝতে হবে তারা কিন্তু এইসবকে প্রশ্রয় দেয় না। তারা কিন্তু চায় না তার প্রাণের শহর, যেখানকার যে শহরের রূপকার হিসেবে তার বাবার নাম উঠে আসে, কমল গুহর নাম উঠে আসে দিনহাটা শহরের রূপকার হিসেবে, সেই বাবার নামে শহরকে কেউ কেউ এখানে বসে কলঙ্কিত করবে, এটা কোনো ছেলে চায় না। কোনো ছেলে চায় না, কোনো ছেলে চায় না তার বাবার নামে কালি লাগুক, তার বাবার প্রাণের শহরের মানুষগুলোকে ঠকিয়ে কিছু মানুষ নিজের ব্যাংক ব্যালেন্স বাড়াবে, এটা কোনো ছেলে চায় না। আর উদয়ন গুহর মতো ছেলে তো এটা কোনোদিন চাইতেই পারে না।